আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা এবং যারা অনার্স এবং ডিগ্রিতে বিভিন্ন ইয়ারে পড়াশোনা করছো, সকলকে স্বাগত জানাই Basic to Advanced ইংলিশ কোর্সের প্রথম ক্লাসে। প্রিয় শিক্ষার্থীরা এবং চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, তোমরা যারা চাকরি পরীক্ষার জন্য একটি সুন্দর ফাউন্ডেশন কোর্স করতে চাও তাদের জন্য আমি আজ আজকে থেকে Basic to Advanced কোর্সের প্রথম ক্লাস শুরু করছি। আজকের টপিকস হচ্ছে টপিক হচ্ছে আমাদের Parts of Speech এবং classification of noun. তিনটি ভাগে আমি তোমাদেরকে আলাদা আলাদা ক্লাস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ফেসবুক এবং ইউটিউব দুটো জায়গাতেই ক্লাস হবে। আমাদের প্রাইভেট ব্যাচ থাকবে, ব্যাচের পাশাপাশি তোমরা যারা ব্যাচের বাইরে আছো, ব্যাচে পড়তে পারবে না, তাদের জন্য ক্লাস থাকবে রেকর্ডেড। যেহেতু লং প্রসেসের ক্লাস, দীর্ঘমেয়াদী একটি কোর্স, আমরা আস্তে আস্তে করে প্রতিদিন বা রেগুলারলি ইনশাল্লাহ ক্লাসগুলো দেওয়ার চেষ্টা করব। আমরা তিনটি ধাপে ক্লাস দিব। আমরা জানি যে আমাদের চাকরি প্রস্তুতির জন্য বা বেসিক ফাউন্ডেশনের জন্য তিনটি পর্যায় থাকে। একটা হচ্ছে গ্রামার পার্ট, দ্বিতীয় হচ্ছে মেমোরাইজিং পার্ট, যেটা ভোকাব পার্ট আছে বা ইডিয়মস অ্যান্ড ফ্রেজ, প্রবাদ, বিভিন্ন রকমের মুখস্থ কিছু বিষয় রয়েছে, সেটা হচ্ছে দ্বিতীয় পার্ট। আর তৃতীয় পার্ট হচ্ছে লিটারেচার বা সাহিত্য। এই তিনটি পার্টের উপরই আমি তোমাদেরকে আলাদা আলাদা ক্লাস দেওয়ার চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে চলো আজকের প্রথম ক্লাস অর্থাৎ গ্রামার পার্টের প্রথম ক্লাসে আমরা আলোচনা শুরু করি। Parts of Speech মানে হচ্ছে পদ অথবা বাক্যের অংশ। মূলত আমরা যদি Parts of Speech কথাটাকে একটু ভাঙি তাহলে অর্থ যেটা দাঁড়ায় সেটা হচ্ছে পার্ট শব্দের অর্থ অংশ, এটা সবারই জানার কথা। অফ শব্দের অর্থ র অথবা এর, এবং স্পিচ মানে হচ্ছে বাক্য। মোট মিলিয়ে Parts of Speech শব্দের অর্থ দাঁড়ায় হচ্ছে বাক্যের অংশ। আচ্ছা, এখন মনের ভিতর যদি আমরা একটু প্রশ্ন করি যে বাক্যের অংশ মানে কি হতে পারে, আমরা জানি যে কতগুলো লেটার দিয়ে একটা ওয়ার্ড তৈরি হয় আর কতগুলো ওয়ার্ড দিয়ে একটি সেন্টেন্স তৈরি হয়। সো বাক্যের যে ক্ষুদ্রতম কণা সেটা হচ্ছে শব্দ। তো Parts of Speech মানে হচ্ছে যে বাক্যের ভিতরে যে ওয়ার্ডগুলো থাকে সেই ওয়ার্ডগুলোকেই মূলত আমরা Parts of Speech বলে থাকি। একটা সেন্টেন্স যদি আমি বলি, যেমন Bangladesh is a small country, ধরো এই যে আমি কথাটা বললাম যে Bangladesh is a small country, এই Bangladesh is a small country কথাটা আমার বলতে যতগুলো কথা আমার লেগেছে এর প্রত্যেকটাই হচ্ছে একটা একটা Parts of Speech. যদি আমি বলে থাকি যে Bangladesh is a small country, ধরো আমি এই শব্দটি বাক্যটি লিখলাম, তো এখান থেকে প্রতিটি যে তোমার শব্দ রয়েছে Bangladesh is a small country, প্রত্যেকটি হচ্ছে একটা একটা Parts of Speech গেল। আচ্ছা, এবার সংজ্ঞাটা যদি একটু আমরা মুখস্থ রাখি বা মনে রাখি, যদি কারো দরকার হয় মুখস্থ রাখতে পারো, যে Parts of speech হলো বাক্যের অংশসমূহ, অর্থাৎ বাক্যে ব্যবহৃত অর্থ প্রদানকারী প্রতিটি ওয়ার্ডকে পার্টস অফ স্পিচ বলে। পার্টস অফ স্পিচকে আমরা আট ভাগে ভাগ করতে পারি। আচ্ছা আচ্ছা পার্টস অফ স্পিচকে আমরা পার্ট অফ সেন্টেন্সও বলতে পারি, কেননা এটা হচ্ছে বাক্যের একটি অংশ। যেমন Mitul is a good boy who loves his country, love কি বলে who loves his younger brother very much. এখানে দেখো প্রত্যেকটি ওয়ার্ড হচ্ছে একটা একটা parts of speech. A quick brown fox jumped over the lazy dog. এখানে প্রত্যেকটি শব্দ একটি একটি পার্টস অফ স্পিচ। এই বাক্যটি একটা স্পেশাল বাক্য, কারণ এই বাক্যটিতে তোমার ইংরেজি বর্ণমালার ছাব্বিশটি অক্ষরই রয়েছে। যাই হোক, কেউ যদি জিজ্ঞেস করে যে ইংরেজি বর্ণমালার ছাব্বিশটি অক্ষর রয়েছে এমন একটি বাক্য বলো, তাহলে এই লাইনটি তোমরা বলে দিতে পারো। আচ্ছা গেল। এরপরে দেখো কি আছে, Hurray Mohona ran swiftly to the stage and received the prize from the honourable principal. তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটি ওয়ার্ড হচ্ছে একটি একটি পার্টস অফ স্পিচ। তো পার্টস অফ স্পিচকে আট ভাগে ভাগ করা যায়। ছোটকাল থেকে আমরা কম সবাই কম বেশি পড়ে এসেছি। তো সেই পার্টস অফ স্পিচগুলো কী কী আমরা যদি একটু খেয়াল করি যে পার্টস অফ স্পিচগুলো হচ্ছে আট প্রকারগুলো হচ্ছে তোমার নাউন, মানে বাংলায় বলে বিশেষ্য, মানে যেটা নেমিং ওয়ার্ড বা কোনো নামের শব্দ, প্রোনাউন অর্থাৎ তোমার সর্বনাম, ভার্ব ক্রিয়া, অ্যাডভার্ব তোমার ক্রিয়া বিশেষণ মূলত বা ভাব ভাব যেটাকে আমরা বলে থাকি, তারপর হচ্ছে তোমার অ্যাডজেক্টিভ অর্থাৎ বিশেষণ, প্রিপোজিশন মানে হচ্ছে পদান্বয়ী অব্যয় বাংলায় বলা হয়ে থাকে, পদে অন্বয় তৈরি করে যে অব্যয় তাকেই মূলত আমরা বলি প্রিপোজিশন। কনজাংশন শব্দের অর্থ সংযোজক অব্যয়, অর্থাৎ যেটা যোগ বা বিয়োগ করে থাকে তাকে আমরা কনজাংশন বলে থাকি। ইন্টারজেকশন শব্দের অর্থ হচ্ছে অনন্বয়ী অব্যয়, অর্থাৎ যেটা দিয়ে কোনো হচ্ছে তোমার হর্ষ, বিষাদ, উল্লাস ইত্যাদি প্রকাশ করা হয় তাকে ইন্টারজেকশন বলা হয়ে থাকে। এই যে বেসিক যে প্রিপোজিশন মানে তোমার বেসিক যে পার্টস অফ স্পিচগুলো রয়েছে এগুলো সম্পর্কে একটু বেসিক ধারণা সকলেরই থাকা উচিত। তো আমরা একটু আলোচনা করি, দেখি কোনটার মানে কোন পার্টস অফ স্পিচের কাকে বলে সেটা একটু সংক্ষেপে। আমরা এটা নিয়ে সামনে অবশ্যই বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। তো তখন অবশ্যই আমরা প্রত্যেকটি পার্টস অফ স্পিচ সম্পর্কে বিস্তারিত জানতে পারবো। আপাতত একটু প্রথমে যে প্রাথমিক ধারণা সেটা একটু নেই, বা যাদের আছে ধারণাটা সেটা একটু ঝালিয়ে নেই আর কি, মূলত এটাই বিষয়। যেমন নাউন শব্দের অর্থ হচ্ছে বিশেষ্য, যে ওয়ার্ড দ্বারা কোনো ব্যক্তি, জাতি, সমষ্টি, তারপর হচ্ছে তোমার ধরো বস্তু, স্থান, কাল, ভাব, কর্ম বা গুণের নাম ইত্যাদি বোঝায় তাকেই মূলত নাউন বলা হয়ে থাকে। যেমন অনেস্টি এটি একটি গুণের নাম, রাজশাহী এটি একটি স্থানের নাম, আশরাফুল এটি এটা একজন ব্যক্তির নাম, টেবিল মানে হচ্ছে টেবিল, তো সেটা হচ্ছে তোমার একটা বস্তুর নাম। তো এভাবে করে আমরা বিভিন্ন ব্যক্তি, বস্তু, স্থানের যে নাম প্রকাশ করি তাকে মূলত বলা হয় নাউন বা নেমিং ওয়ার্ড।
দ্বিতীয়ত প্রোনাউন। দেখো প্রো শব্দের অর্থ পরিবর্তে, নাউন তো মোটামুটি নাউন, তো যে শব্দটা মূলত নাউনের পরিবর্তে ব্যবহৃত হয় তাকেই আমরা বলে থাকি প্রোনাউন। তো যেমন যেমন দেখো হি, she, who, myself ইত্যাদি, এগুলো হচ্ছে প্রোনাউন। আমরা বিস্তারিত সামনে আলোচনা করব। আপাতত আমরা জাস্ট আইডিয়াটা নেই, যেহেতু প্রাথমিক আলোচনা শুরু হলো, ধারাবাহিকভাবে আমরা এই ক্লাসগুলো ইনশাআল্লাহ নিয়মিত কন্টিনিউ করার চেষ্টা করব। আচ্ছা, তারপর হচ্ছে অ্যাডজেক্টিভ, অর্থাৎ বিশেষণ। যে ওয়ার্ড দ্বারা কোনো নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি প্রকাশ করে তাকে আমরা কি বলি তোমার অ্যাডজেক্টিভ বলে থাকি বা অ্যাডজেক্টিভ বলে থাকি। যেমন গুড, ব্যাড, অনেস্ট ইত্যাদি। ভার্ব হচ্ছে মূলত কাজ। যে শব্দ দ্বারা মূলত যে কোনো কাজ করা বোঝায় তাকেই মূলত ভার্ব বলা হয়ে থাকে। সেটা যেমন খাওয়া, হাঁটা, যাওয়া বা দৌড়ানো ইত্যাদি। আচ্ছা, এরপরে অ্যাডভার্ব বা ক্রিয়া বিশেষণ। যে ওয়ার্ড বাক্যে নাউন বা প্রোনাউন ব্যতীত অন্য কোনো পার্টস অফ স্পিচের সাথে সম্পর্ক স্থাপন সরি অন্য কোনো পার্টস অফ স্পিচ সম্পর্কে তথ্য দেয়, অর্থাৎ তাকে মডিফাই করে, সেটাকে মূলত অ্যাডভার্ব বলা হয়। তাকে অ্যাডভার্ব বের করার খুব সহজ একটা পদ্ধতি আছে, যেমন কোথায়, কখন, কিভাবে, কেন, কেমন, এই পাঁচটি প্রশ্ন দিয়ে তোমরা অ্যাডভার্ব পেয়ে যেতে পারো। সো অ্যাডভার্ব পাওয়াটা খুবই সহজ বিষয়। আমরা সবগুলো পার্টস অফ স্পিচ সম্পর্কেই সামনে ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা করব। তো আপাতত হচ্ছে আমরা একটু জাস্ট প্রাথমিক আইডিয়াটা নিচ্ছি, যেমন অলওয়েজ, অলমোস্ট, সামটাইমস, রেয়ারলি ইত্যাদি। প্রিপোজিশন মানে হচ্ছে পদান্বয়ী অব্যয়, পদে বসে অন্যান্য পার্টস অফ স্পিচের সাথে একটি অন্বয় তৈরি করে, সম্পর্ক তৈরি করে, তাকেই মূলত প্রিপোজিশন বলা হয়ে থাকে। অর্থাৎ যে ওয়ার্ড কোনো বাক্যে নাউন বা প্রোনাউনের পূর্বে বসে তার সাথে অন্যান্য পার্টস অফ স্পিচের সম্পর্ক স্থাপন করে তাকে প্রিপোজিশন বলে, যেমন ফ্রম, উইথ, বিফোর, বিটুইন ইত্যাদি। কনজাংশন বা সংযোজক অব্যয়, যে ওয়ার্ড এক বা একাধিক ওয়ার্ড, ফ্রেজ, ক্লোজ এবং সেন্টেন্সকে যুক্ত করে তাকে তোমার বলা হয়ে থাকে কনজাংশন, যেমন অ্যান্ড, বাট, অর, বিফোর ইত্যাদি। এরপর আট নম্বরে আছে দেখো ইন্টারজেকশন, মানে হচ্ছে অনন্যই অব্যয়। যে ওয়ার্ড বাক্যে হর্ষ, বিষাদ, বিস্ময় প্রভৃতি আবেগ প্রকাশ করে তাকে মূলত আমরা ইন্টারজেকশন বলে থাকি। আচ্ছা, এ নিয়ে আমরা বিস্তারিত সামনের ক্লাসগুলোতে আলোচনা করব, যেমন ধরো হুররে, হুররা, তারপর হচ্ছে তোমার অ্যালাস, ব্রেভো, ফাই ইত্যাদি। তো এই হচ্ছে আমাদের আট প্রকার পার্টস অফ স্পিচের যে প্রাথমিক ধারণা, যে প্রাইমারি যে আমাদের আলোচনা বা এবিসি যেটাকে আমরা বলে থাকি, প্রাথমিক ধারণা। এরপরে ক্লাসিফিকেশন অফ নাউন বা নাউনের শ্রেণীবিভাগ। নাউনের শ্রেণীবিভাগ বা ক্লাসিফিকেশন পড়ার আগে আমাদেরকে জানতে হবে নাউন কাকে বলে বা নাউন সম্পর্কে আমাদের তথ্য জানতে হবে। প্রথমত দেখি আমরা নাউন কাকে বলে। ইংরেজিতে আমরা যদি এক কথায় বলি সেটা হচ্ছে noun is a name of naming word, অথবা noun is the name of anything যদি আমরা অথবা বলি যে আর নাউন তোমার is the নেম অফ এনিথিং, কোনো কিছুর নামকেই নাউন বলা হয়ে থাকে। সেটা হোক কোনো কাজের নাম, কোনো গুণের নাম, যে কোনো কিছুর নামের ক্ষেত্রে বা কোনো ব্যক্তির নাম হোক, বস্তুর নাম হোক, তাকে আমরা কি বলি? নাউন বলে থাকি। অর্থাৎ যে ওয়ার্ড কোনো যে ওয়ার্ড দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, জাতি, সমষ্টি, স্থান, কাল, ভাব, কর্ম বা গুণের নামকে বোঝায় তাকেই নাউন বলা হয়ে থাকে। যেমন ধরো অনেস্টি, রাজশাহী এটি একটি স্থানের নাম, আশরাফুল এটি একটি ব্যক্তির নাম, ধরো টেবিল এটা হচ্ছে একটা বস্তুর নাম ইত্যাদি। তবে আরও কিছু ইন্টারেস্টিং কিছু কথা একটু মনে রাখো, যেটা হচ্ছে ধরো এই কথাটি মনে রেখো বা এই কথাগুলো একটু সবাই মনের খাতায় গেঁথে রাখো। সেটা হচ্ছে নাউন থেকে ইন্টারজেকশন পর্যন্ত, অর্থাৎ আমাদের যে আট প্রকার পার্টস অফ স্পিচ রয়েছে আমরা জানি, তো আট প্রকার পার্টস অফ স্পিচের যে নামগুলো রয়েছে এই নামগুলো কিন্তু একটা একটা নাউন, তাই না? কোন একটা যেহেতু পার্টস অফ স্পিচের নাম, ধরো আমি তোমাকে যদি প্রশ্ন আসে পরীক্ষায় যে নাউন কোন প্রকার পার্টস অফ স্পিচ, নাউন এই শব্দটা তো একটা পার্টস অফ স্পিচের নাম, তো সেই চুক্তিতে এটা একটা নাউন। আবার যদি বলে প্রোনাউন কোন প্রকার পার্টস অফ স্পিচ, তোমাকে প্রশ্ন করা হলো যে প্রোনাউন কোন প্রকার পার্টস অফ স্পিচ, তাহলে বলে দিতে হবে প্রোনাউন একটা নাউন। অ্যাডজেক্টিভ কোন প্রকার পার্টস অফ স্পিচ, ভার্ব কোন প্রকার পার্টস অফ স্পিচ, অ্যাডভার্ব কোন প্রকার পার্টস অফ স্পিচ, এবং তোমার হচ্ছে প্রিপোজিশন, কনজাংশন, ইন্টারজেকশন কোনটা কোন প্রকার পার্টস অফ স্পিচ, এই জাতীয় যদি প্রশ্ন করা হয়ে থাকে তাহলে এটা কিন্তু একটা নাউন, আমরা নাউনে টিক মারবো বা নাউনটাকে আমরা বৃত্ত ভরাট করব। এটা সবাই একটু মনে রেখো, কারণ এই যে নাউন থেকে ইন্টারজেকশন পর্যন্ত যে পার্টস অফ স্পিচ রয়েছে এর প্রত্যেক প্রকারভেদ একটি নাউন, কারণ এগুলো পদের নাম এবং যে কোনো নামই হচ্ছে নাউন। তো এটা একটু মনে রাখবো, আমাদের কিন্তু এখানে একটা ইন্টারেস্টিং কোশ্চেন হয়ে থাকে পরীক্ষায়। এনিওয়ে, এবার আসলে নাউনের যে শ্রেণী বিভাগ সেটা একটু আমাদেরকে জানতে হবে। নাউনের শ্রেণী বিভাগ আমরা মূলত নাউনকে তোমার দুইটি ভিত্তিতে ভাগ করি আমরা। প্রথমত হচ্ছে তোমার ইন্দ্রিয় গ্রাহ্যতার ভিত্তিতে আমরা নাউনকে প্রধান প্রধানত দুই প্রকারে ভাগ করি। ইন্দ্রিয়ের মাধ্যমে, মানে আমরা ইন্দ্রিয়ের দ্বারা কোনো নাউনকে পাই কি পাই না, সেই যে তোমার নির্ভরশীলতা আমাদের, সেটার উপর ভিত্তি করে আমরা দুই ভাবে ভাগ করতে পারি। অ্যাবস্ট্রাক্ট নাউন আর আছে কনক্রিট নাউন। অ্যাবস্ট্রাক্ট নাউন হচ্ছে গুণবাচক বিশেষ্য বা দোষবাচক বিশেষ্য, যেটা আমরা ইন্দ্রিয়ের মধ্যে পাই না, মানে আমাদের তোমার যে কি বলে যে চক্ষু, কর্ণ, দন্ত, নাসিকা, ত্বক, এই যে আমাদের ইন্দ্রিয়গুলো রয়েছে, এই ইন্দ্রিয়ের মাধ্যমে যে নাউনকে আমরা পাই না সেটাই হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন, মানে তোমার ইন্দ্রিয় অগ্রাহ্য। আর কনক্রিটটা হচ্ছে ইন্দ্রিয় গ্রাহ্য, যেটা আমাদের ইন্দ্রিয়ের মাধ্যমে আমরা পেয়ে থাকি অনুভূতিতে বা আমাদের তোমার কি বলে চক্ষু, কর্ণ, দন্ত, নাসিকা, ত্বক এর মাধ্যমে যেগুলো পেয়ে থাকি সেটাই হচ্ছে কনক্রিট নাউন। আচ্ছা, আর কনক্রিট নাউনকে আবার চার ভাগে ভাগ করা যায়, সেটা হচ্ছে তোমার proper noun, common noun, collective noun, material noun. আমরা যদি একটা ছকের মাধ্যমে দেখি তাহলে আমরা বুঝতে পারবো খুব সহজে। দেখো নাউনের প্রকারভেদটা আমরা একটা ছকের মাধ্যমে দেখতেছি। এখানে যে নাউনের প্রকারভেদটা, অর্থাৎ নাউনকে আমরা দুই ভাগে ভাগ দুই ভাগে ভাগ করতে পারি, সেটা হচ্ছে কনক্রিট আর হচ্ছে অ্যাবস্ট্রাক্ট। তো কনক্রিট নাউনটাকে চার ভাগে ভাগ করবো, proper noun, common noun, collective noun, material noun, abstract noun. এখন আমাদের পরীক্ষায় যদি প্রশ্ন আসে নাউন মূলত কয় প্রকার, এরকম যদি কোনো প্রশ্ন আসে তাহলে আমরা কোনটা মানে দাগাবো। যেমন তোমাদেরকে আমি উদাহরণস্বরূপ একটা প্রশ্ন দেখাই, বিগত এক বছরের একটা প্রশ্ন, যেখান থেকে দেখতে পাচ্ছ তোমরা একটা একটা পরীক্ষা এসেছে এটা। এখানে প্রশ্ন করেছে দেখো, how many kinds of noun, noun কত প্রকার। তো দেখো এই প্রশ্নটার উত্তর আমরা কিভাবে করতে পারি, এটা হচ্ছে আমাদের উত্তরটা হবে তোমার নাউন হচ্ছে, আমরা জানি নাউনকে আমরা দুই ভাগে ভাগ করছি, কনক্রিট, অ্যাবস্ট্রাক্ট। কিন্তু আমরা যদি মূলত দেখি, মূলত নাউন হচ্ছে পাঁচ প্রকার, যে কম কনক্রিট থেকে চারটা, যে প্রপার, কমন, কালেকটিভ, ম্যাটেরিয়াল, আর পক্ষান্তরে রয়েছে আরেকটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। তো টোটাল যদি তোমাকে প্রশ্ন করে নাউন মূলত কয় প্রকার বা নাউন মোট কয় প্রকার, তাহলে তুমি অবশ্যই এই যে পাঁচ প্রকার এই কথাটা তুমি তোমার কোর্স মানে অ্যান্সার লক করবা যে পাঁচ প্রকার। আশা করি তোমরা নাউনের প্রকারভেদ সম্পর্কে মোটামুটি তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হয়েছে, বা তোমরা তোমরা অনেকেই জানতে সেটা আমার সাথে আবার একটু মিলিয়ে ঝালিয়ে নিয়েছো। আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। আমি এ পর্যায়ে একটু জানিয়ে দিতে চাই যে আমাদের অনলাইন যে প্রাইভেট ব্যাচটা রয়েছে, সেই প্রাইভেট ব্যাচে কী কী পড়াবো এবং কত টাকা কোর্স ফি বা কতগুলো ক্লাস হবে সেটা একটু জানিয়ে দিচ্ছি। প্রথমত কথা হচ্ছে আমাদের ক্লাস হবে হচ্ছে ফেসবুক প্রাইভেট ব্যাচে। দ্বিতীয়ত ক্লাস হবে আমাদের লাইভে স্মার্ট বোর্ডে। তোমরা জানো সবাই যে তোমরা যারা আমার কাছে ডিগ্রি অথবা অনার্সে প্রাইভেট পড়েছো অনলাইন ব্যাচে, যাদের পড়ার অভিজ্ঞতা আছে তারা জানো যে কীভাবে ক্লাসগুলো হয়। মূলত আমাদের লাইভে ক্লাসগুলো হবে এবং তোমরা তোমাদের যে সমস্যাগুলো আছে তোমরা আমাকে কমেন্ট করতে পারবে এবং কমেন্ট দেখে আমি তোমাদের অবশ্যই সকলের প্রশ্নের উত্তর দিয়েই সাধারণত আমি সামনে যাই আর কি, মূলত সেটা তোমরা জানো। তো আমাদের লাইভে মূলত ক্লাসগুলো হবে। তৃতীয় কথা হচ্ছে লাইভ শেষে ক্লাসটি অটোমেটিক গ্রুপে রেকর্ডেড থাকবে। অনেকে দেখা যায় যে দেখো তুমি যদি এমনটি হয় যে ক্লাসটি তুমি সময় মতো ওই কোনো একটা দিনে লাইভে থাকতে পারোনি, কিন্তু ক্লাসটি মিস হয়ে গেছে, কোনো সমস্যা নেই, তুমি পরবর্তীতে তোমার মতো সময় সেট আপ করে তুমি ক্লাসটি করে নিতে পারবে। সো এটা নিয়ে টেনশনে কিছু নেই। চতুর্থত কথা হচ্ছে মোট লাইভ ক্লাস হবে আমাদের দুইশত তিরিশটি, এর বেশিও হতে পারে, তো কমপক্ষে দুইশো তিরিশটা ইনশাল্লাহ ক্লাস হবে। এই কোর্সটি যেহেতু সকল চাকরি পরীক্ষার ফুল কোর্স, মানে যে কোনো চাকরি পরীক্ষার জন্য একেবারে বেসিক থেকে শুরু করে অ্যাডভান্সড পর্যন্ত পড়ানো হবে, সেহেতু কমপক্ষে এক বছর ধরে এই কোর্সটি নিয়মিতভাবে ক্লাস হবে ইনশাল্লাহ। আর এক বছরের বেশি সময়ও লাগতে পারে, কোনো সমস্যা নেই, যেহেতু আমাদের প্রথম ছয় মাসের মধ্যে একটা বেসিক ফাউন্ডেশন তৈরি হবে যেটা যে কোনো চাকরি পরীক্ষার জন্য মোটামুটি নিজেকে ফিট করে নেওয়া যাবে। তার পরবর্তীতে আমরা আরও সিমেন্টিং করার জন্য বা আরও সুদৃঢ় করার জন্য আমরা মূলত ক্লাসগুলো পরিচালিত করব।
ষষ্ঠত কথা হচ্ছে প্রতিটি লেকচার শিটের পিডিএফ গ্রুপে দেওয়া থাকবে, অর্থাৎ যে লেকচার শিট বা যেখান থেকে পড়ানো হবে তার লেকচার শিট তোমাদেরকে পিডিএফ আকারে দেওয়া হবে। তবে যারা এই লেকচার শিটগুলো প্রিন্টেড কপি নিতে চাইবে তাদের স্পেশাল ডিসকাউন্টে কুরিয়ার করে দেওয়া যাবে। অর্থাৎ যারা এই লেকচার শিটগুলো প্রিন্টেড কপি নিতে চাবে তাদের তো নিশ্চয়ই, তারা যেহেতু ব্যাচের স্টুডেন্ট সেহেতু তাদের মোটামুটি সর্বোচ্চ ডিসকাউন্টে কুরিয়ার করে দেওয়া যাবে, সমস্যা নেই। এবার আমাদের যে মূল কথা, অর্থাৎ আমাদের কোর্স ফি, কোর্স ফি হচ্ছে তোমার পঁচিশশো টাকা, অর্থাৎ দুই হাজার পাঁচশো টাকা। তোমরা যারা একবারে দুই হাজার পাঁচশো টাকা দিতে পারবে তারা তো ভালো, আর যারা না পারবে তারা প্রথম অবস্থায় কিছু দিয়ে তার পরবর্তীতে আস্তে আস্তে করে দিলেও হবে। যেহেতু এক বছর মেয়াদি বা এক বছরের বেশি মেয়াদি কোর্স, তো পরবর্তীতে আস্তে আস্তে করে টাকাটা দিলেও হবে, সমস্যা নেই। নবমত কথা হচ্ছে এই কোর্সে নিয়মিত লাইভ ক্লাসের পাশাপাশি আলাদা একটা প্রাইভেট গ্রুপ আমাদের থাকবে, যে গ্রুপে আমরা রিসেন্ট জব এক্সামের যে লাইভ যে প্রশ্ন আছে সেটা লাইভে সমাধান করবো ইনশাল্লাহ। যে পরীক্ষাগুলো হতে থাকবে, দেখা গেল কি তোমার মনে করো আমাদের যে জবের প্রস্তুতিটা বলা হয়ে থাকে যে জবের প্রস্তুতিটা এক বছর নিলেই যথেষ্ট। তুমি যে কোনো একটা বছর সুন্দরভাবে এক বছর ভালো করে পড়লেই ওই এক বছরের মূলধন দিয়েই মূলত তোমার যত বছর চাকরি পরীক্ষার মেয়াদ আছে, চাকরি দেওয়ার বয়স আছে, তত ততদিন পর্যন্ত ওই ফাউন্ডেশন দিয়েই মূলত চলতে হয়। সো আমি তোমাদেরকে যেটা করবো, তোমাদের কোর্সটা যখন শেষ হয়ে যাবে তারপর তোমরা একটা আলা একটা যে আলাদা গ্রুপ থাকবে, যে যে গ্রুপে তুমি মোটামুটি তোমার চাকরির যত বয়স আছে চাকরির অ্যাপ্লাই চাকরিতে অ্যাপ্লাই করার জন্য ততদিন পর্যন্ত তুমি একটা গ্রুপ পাবে, সেই গ্রুপে তুমি ভর্তি থাকবে এবং সেখানে মোটামুটি নিয়মিতভাবে লাইভে আমাদের যে রিসেন্ট জব এক্সাম রয়েছে সেইগুলোর ইংরেজি প্রশ্নগুলো ইনশাল্লাহ সমাধান বা ব্যাখ্যা করে দেওয়া হবে এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা তোমরা আমাকে করতে পারবে। অর্থাৎ সেই লাইভ ক্লাসগুলো মোটামুটি আনলিমিটেড বলা যায়। আনলিমিটেড বলতে তোমার বয়স যতদিন আছে ইনশাল্লাহ, আল্লাহ তাআলা যতদিন আমাদেরকে কবুল করেন বা আমরা যতক্ষণ আমাদের লাগে আর কি। এই হচ্ছে আমাদের কথা। তোমরা যারা ভর্তি হতে চাও বা তোমরা ভর্তি বিষয়ে আরও যোগাযোগ করতে চাও, তারা ভর্তি হতে হলে আমার সাথে zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস দিয়ে যোগাযোগ করতে পারো এবং আরও বিস্তারিত জানতে পারো যে এই ভর্তি পরীক্ষা আমাদের যে এই ব্যাচে বা তোমার Basic to Advanced ব্যাচে ভর্তি হওয়ার প্রসেসটা কি। যারা অনার্সে এখন পড়ছো, সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ার বা ফার্স্ট ইয়ার যারা পড়ছো বা ফাইনাল ইয়ার পড়ছো, আমি সকলকে বলবো তোমরা এই কোর্সে যদি ভর্তি হয়ে থাকো তোমার ইংরেজি প্রস্তুতির জন্য তুমি নিজেকে এগিয়ে রাখতে পারবে। আর ইংরেজি যেহেতু একটা কন্টিনিউয়াস প্রসেস, লং একটা কোর্স। তো আমি মনে করি যে তোমরা যারা অনার্স পাশের পরে বসে আছো, যে অনার্স পাশের পরে হয়তো করবে, আমি তার পরামর্শ দেবো যদি আগে থেকে এই কোর্সটি করে রাখো তাহলে একটা বেসিক ফাউন্ডেশন তোমাদের অবশ্যই হবে ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা বা চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, তো আশা করি তোমরা তোমরা আমার কথাগুলো বুঝতে পেরেছো। তুমি তুমি করে সম্বোধন করি, এর কারণ হচ্ছে তোমার ম্যাক্সিমামই আমার কাছে অনার্স এবং ডিগ্রির স্টুডেন্ট ছিলে, তার জন্য তোমাদের আপনি বলে সম্বোধন করাই হচ্ছে, সম্বোধন করাটা ছিল সমীচীন। কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো, আমি আসলে ফর্মালি অ্যাড্রেস করতে অভ্যস্ত নই, আমি তোমাদেরকে তুমি করে অ্যাড্রেস করছি, এর জন্য ক্ষমা মোটামুটি চাচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা এবং চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, এই হচ্ছে কথাবার্তা। সকলকে অনুরোধ করব ক্লাসটিকে একটু যদি শেয়ার করে দাও তাহলে খুবই ভালো লাগবে এবং কৃতজ্ঞ থাকবো। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক এবং এই চাকরির জার্নিতে আল্লাহ তাআলা একটি উপযুক্ত এবং সম্মানের সাথে সততার সাথে যাতে রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেন, আল্লাহ যেন আল্লাহ তাআলা যেন সেই ব্যবস্থাটা করে দেন, সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।